তো এখন টান টান উত্তেজনা চলছে বন্ধুরা, দেখুন এই যে
আর দুটো ছয় চাই, দুটো ছয়, দুটো ছয়,
দুটো ছয় চাই, টান টান উত্তেজনা চলছে দেখুন ওই যে। আর আমাদের দুটো করছে দেখুন না, এই যে।
কি হলো, পজিশন খারাপ করে দিয়েছিল কেন?
না না, 12, দুটো ছয় চাই।
দুটো ছয় দরকার নেই আমার, 1 কোটি রান নেই। কত ওভার আছে? এই কটা বল আছে? 16টা না 18টা?
16টা আর 18।
আস্তে আস্তে খেলুন, শর্ট রান নেই, কিচ্ছু হুড়োহুড়ির দরকার নেই।
ও দেখো না বাবা, এদিকে রান দিতে গেছে, ওদিকে রান দিতে গেছে। হার দিকে
রাহুল
রাহুল, রাহুল
জাদেজা আছে দেখুন।
হ্যাঁ আছে
কোহলি আজকে দাঁড়াতে পারলো না, একদম হেলদি হয়ে গেছে, হেলদি বল এত ঘুরছে তো।
একদম। না না, ও বাবা গেছে আর চলে গেছে।
তোর কাকা এসছে, তোর কাকা এসছে।
কি জানি
এটা কার পেন?
মায়ের।
পয়সা যেন একদম মানে খুব ঝলছে মনে হচ্ছে।
এই তো ছেলে কোশ্চেন লিখছিল,
সব বন্ধ করে দেবো আমি এবার, সব বন্ধ করে দেবো,
হোয়াইট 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 বল।
সব বন্ধ করে দেবো।
ওদের এবার মাথা খারাপ হয়ে গেছে বন্ধুরা, দেখুন ওই দেখ বিবেক ওবরায় এসছে, বিবেক ওবরায় এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ব্যাটে লাগলেই আউট হয়ে যেত, যা।
লেগে গেলে
যেটা লাগলেই আউট হয়ে যেত।
খাবি রাত্রি তো। আরে বোতলে জল ভরা হয়নি,
মুড়ি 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 আলু
তো বন্ধুরা দেখুন টান টান উত্তেজনা চলছে এখন, আর 11 রান দরকার। এই সিক্স, ওরে ওরে যা,
7 লাখ না।
এ বাবা,
কত রান করেছে রে?
আস্তে আস্তে খেলনা রে।
2795, 97, 97। অনেক খেলে যাবে।
টাইপের যখন বল দিয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ
ও ভেবেছে 6টায় হয়ে যাবে,
কিছু বলটা লেগেছে কোথায় বলতো?
কোনো এতে,
হ্যাঁ।
ব্যাটের মিডিলে লেগেছে, শেষের দিকে নিচের দিকে লাগ, নিচের দিকে লাগলো না, বল বাইরে চলে যেত।
হ্যাঁ দিয়ে কোনো ঈদে গড়িয়ে চলে গেছে।
জিও জিও, 4 4 4 4,
না না না,
না না 4 হয়নি।
8 রান, 8 রান, 7 রান,
দুটো নিয়েছে, দুটো রান নিয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ,
7 রান।
ঠিক করেছে, ঠিক করেছে।
না ওই যে ওখানে
বলা হয়েছে পাগলা। 13 বল 7 রান হয়ে যাবে।
15, না 15 বলে না 13।
13 বল 45-এর পর 7 রানটা হিসেব কর, আর 47 ওভার 5 বল।
হ্যাঁ
আর রোহিত শর্মা 76 রান করে আউট হয়ে গেল।
হ্যাঁ,
পাগলা।
এ বাবা,
দিবি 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 দিবি।
যা যা।
না না, রান নেয়নি, রান
নিতে যাচ্ছিল।
নিলে আউট হয়ে যেত এখন।
কি টান টান উত্তেজনা চলছে বন্ধুরা দেখো।
বলটা কাছে এসে ও হাতে পেয়ে গেছে বলটা, দেখেছিস?
এই
তা পুরো উইকেট করে দিয়ে দিয়েছে একদম,
যাক, পুরো উইকেটে একদম মেরে দিচ্ছিল, বাপরে।
উইকেটেই মেরে দিয়েছে একেবারে।
বন্ধুরা দেখুন,
12 বলে
7 রান।
একটা ছয় মেরে দে, একটা ছয় মেরে দে, ব্যাস।
আরামসে হলো, কিচ্ছু ছয় মারতে হবে না, এক এক করে যা।
হ্যাঁ,
জেতা ম্যাচটা হারাস না, উইকেট গোড়া ডগের গোড়া।
সেই
না না, এটাই এ করেছে।
দেখুন, আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা,
কালকে কি ম্যাচের ঝিল হচ্ছিল নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
ও 30 বলে 30 রান হয়েছে।
আপনাদের সাথে একটু শেয়ার করছি।
রাহুল খেলছে তো?
হ্যাঁ, 4 4 4 4 4 4 রান,
না না, ফিল্ডার এখন নজর থাকবে।
2 রান, 2 রান, 2 রান নিয়ে
এই দু রান নিয়ে নিয়েছে,
2 রান।
নিয়েছে,
দু রান নিয়ে নিয়েছে।
হ্যাঁ, না না না, ওইখানে।
হ্যাঁ, দুটো রান নিয়ে নিয়েছে।
দুটো রান নিয়ে নিয়েছে,
হ্যাঁ,
45-এর পর দুটো রান নিলে 47 হচ্ছে, এখানে 5 হচ্ছে।
দাদা দাদা।
এদিকে তুই ওর মাঠটা ডবল খাবি, আয় এদিকে আয়, এদিকে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আর 4
এক রান করে নিয়ে নে।
আর 4।
এই ওভারে না শেষ করে দেবো,
10 ওভারে 10। ও
এক ওভার থাকতে শেষ করে দেবো।
তো বন্ধুরা দেখুন, তো টান টান উত্তেজনা, 10টা বলে, 10টা বল আর 4টে রান বাকি আছে।
কিছু দরকার নেই আমার তো। আর দুটো বল হয়েছে তো, চারটে বলে 4 রান নিন না এক এক করে।
হ্যাঁ,
রান যা দেখেছিলাম তার অনুযায়ী মানে প্রচুর কম, মানে এত প্রথমের দিকে এমন খেলেছে না, তো ভাবলাম একটুখানি মানে আমার ছেলের তো মনটা ছোট হয়ে গেছিলো, আমাদেরও যে হবে কি না হবে না তার কোনো ঠিক ঠিকানা নেই, এত অসুবিধা চলছে, মানে মানে এর মধ্যে টেনশনের মধ্যে পড়ে গেছিলাম।
ওরাও রান ভালোই তুলেছিল। কালকে ইন্ডিয়ার এখন যদি 352 করে ফেলতো দুটো 351 হলে ইন্ডিয়া হতো না। এবার কোথায় চলে যাবে? আর প্রথম থেকে আরো টাইট টাইট করে খেলতে হতো।
তো ভাবলাম যে না, আপনাদের সাথে একটু শেয়ার করি, তো মনটা ভালো থাকবে।
ওয়াই ওয়াই
3 রান।
ওয়াই দেয়নি চোর।
দেয়নি
ডট বল, ডট বল দিয়ে দিয়েছে।
ঠিক আছে,
তা এখনো টান টান উত্তেজনা কিন্তু,
তুই যদি সিক্স মেরে দেয়।
কেন আমার ওরকম যাবো আমি কেন? চেয়ার নেই।
1 রান।
এক রান,
3 3।
49 হলো, দুটো রানটা ঠেকিয়ে দিয়ে।
ভাই লাগিয়েছে।
ওরাও ক্যামেরা করছে। দাঁড়া না, লাফাচ্ছিস কেন, দাঁড়া
আরে এদিকে তাকে
দেখবি, দাঁড়া, টান টান উত্তেজনাটা দেখে নি।
সরে যা সরে যা।
চার মেরে দিয়েছে দেখ।
দুরান দুরান দুরান।
না না, এক নিয়েছে।
7 বলে 2 রান।
50 বলে, ঠিক আছে ঠিক আছে, এক বলে 2 রান করে এক ওভার রেখে দে, স্টকে রেখে দে।
7 বলে 2 রান।
7 বলে তুই একটাকে রেখে স্টক ইয়ে করে দে।
ওদের হাততালি মারছে দেখুন, এই যে
যদি 251 করে দেয় তাই হয়ে যাবে না, ওভার আছে তো।
আমার তো ওভার এক ওভার বাকি আছে এখন, 7খানা বল 2টো রান।
হ্যাঁ,
এই যদি এই একটা বলেতেই যে লাস্ট বলটা বাকি আছে, যে এই বলেই যদি 2 হয়ে যায় তাহলে আর কিছু করার নেই।
দাদাভাইয়ের সাথে কথা বলছে ছেলেরা।
4
তাহলে কত? দাঁড়া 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 দাঁড়া, কত হলো? 52 করলে জিত, 254, একটা ওভার বাঁচালো।
200। হ্যাঁ হ্যাঁ, ও দেখো নুন। ওই
দাঁড়া, বিজ্ঞাপন দিয়েছে গোড়া। দেখুন বন্ধুরা, টান টান উত্তেজনা চলছিল। এই যে দেখুন, সবার মুখে কারো মুখে হাসি ছিল না। এ বম ফাটতে আরম্ভ করে দিয়েছে দেখুন।
এই যে বাজি ফাটতে শুরু করে দিয়েছে।
এ এরকম বম ফাটছে দেখুন না, প্রচুর বম ফাটছে, প্রচুর।
চলো আমি ট্রফিটা নিয়ে আসি লাগবো।
তো আপনাদের সাথে ওখানেও দেখুন বাজি ফুটছে, এখানেও বাজি ফাটছে।
ওখানেও বাজি ফাটছে।
শোন না মাম্মাম, এ টেঙ্গে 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 টেঙ্গে। কি টান টান উত্তেজনা ছিল বন্ধুরা, আপনাদের কি বলবো। দেখুন কি বাজি ফাটছে,
আমি ভেবেছিলাম ওটা ইন্ডিয়া জিতবে না।
প্রচুর বাজি ফাটছে, প্রচুর।
এবার টপ হয়ে যাবে
ভাবলাম আপনি একটু আপনাদের সাথে শেয়ার করি।
তো। দেখো কত বাজি ফাটছে।
হ্যাঁ, প্রচুর বাজি ফাটছে বাইরে বন্ধুরা। তো এই যে এখানেও বাজি ফাটছে দেখুন না, এই যে খুব আনন্দ হচ্ছে। তো ইন্ডিয়ারা কেউ জিতলে বন্ধুরা ভালো লাগে না। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, আমার ছেলের খিদে পেয়েছে, এখন খেতে দিই। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, tata, good night, sweet dream. তো এত ভালো ইন্ডিয়া মানে খবর যে ইন্ডিয়া জিতেছে, তো সবার খুব ভালো লাগছে। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা, টাটা করে দাও, গুড নাইট বলে দাও, good night.
Tata tata, good night, good night.